দীর্ঘদিনের দুর্ভোগ কাটাতে চলেছে গৌড়ডাঙ্গ ঘুমুরিয়ার বাসিন্দারা। খুব শিগগিরই শুরু হবে রাস্তার সংস্কার কাজ। রাস্তা নিয়ে ক্ষোভ বিজেপির। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গৌড়ডাঙ্গ ঘুমুরিয়া সংযোগকারী রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় রয়েছে। রাস্তাটি জুড়ে খানাখন্দে ভরে গেছে, আর বৃষ্টির দিনে তা প্রায় পুকুরের আকার ধারণ করে। জল শুকালে কাদা হয়ে যায়। ফলে নিত্যদিনের যাতায়াতে সাধারণ মানুষ ও যানবাহন চালকদের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এলাকাবাসীরা জানান, রাস্তার এই দুরবস্থার কথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে জানানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই রাস্তাটি জেলা পরিষদের অধীনে রয়েছে। সিঙ্গি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ও পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ শেখ আনোয়ার হোসেন জানান, খুব শিগগিরই রাস্তার সংস্কারের কাজ শুরু হবে। পাশাপাশি রাস্তার ধারে হাইড্রেন নির্মাণেরও পরিকল্পনা রয়েছে। তিনি আশ্বাস দেন, আগামী দিনে এলাকাবাসীরা একটি ভালো রাস্তার সুবিধা পাবেন, যা যানবাহন চলাচলের জন্যও উপযুক্ত হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এই রাস্তাটা তো আমাদের দীর্ঘদিনের সমস্যা। এই রাস্তা দিয়ে ধরুন মোটামুটি এই 10টা গ্রামের লোক যাওয়া আসা করে, স্কুল আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, আপনি গাড়ি ঘোড়া চলে। রাস্তার হাল খুবই খারাপ। তাই মোটামুটি আমরা জেলা সভাপতিকে, মানে আমাদের এমএলএ স্যার জানিয়েছিলাম, তা উনি সব খোঁজ খবর নিয়েছেন এবং উনি যা ব্যবস্থা করা করেছেন। আমাদের এই কদিন আগে এসআরডি থেকে এসেছিলো লোক, উনি পাঠিয়েছিলেন, ওরা সব এস্টিমেট করে নিয়ে গিয়েছে। এক মাসের মধ্যে টেন্ডার হয়ে কাজ শুরু হবে। হ্যাঁ, আমাদের
শুরু হলে কি যাতায়াতের পক্ষে সুবিধা হবে না রাস্তা?
সবটা সুবিধা। মানুষ তো এখন একটা রুগী নিয়ে যেতে গেলে অসুবিধা হয়, হ্যাঁ, এবার সবটাই অসুবিধা। বাচ্চা কাছে স্কুল যায়, সব
আর রাস্তা হলে, নতুন হলে আর সুবিধা হবে।
রাস্তা নতুন হয়ে গেলে তো আমাদের খুবই ভালো, আর হবেও। কিন্তু চালানোর ব্যাপারটা হচ্ছে আমাদের জেলা সভাপতি পুরোটা দেখিয়েছে আর যা করা সব করেছেন উনি।
মানুষ খুব বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
এটা কোথাকার রাস্তা?
এটা হচ্ছে গৌড়ডাঙ্গা থেকে ঘুমুরিয়া রোড।
আপনার নাম?
আমার নাম মতিয়ার রহমান, বাড়ি চাঁদপুর।
বাড়ি?
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের গৌড়ডাঙ্গা থেকে ঘুঘুরিয়া রাস্তার বেহাল দশা। ওই এলাকার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, ওখানকার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আনোয়ার হোসেন, ইনারা ওই এলাকার উন্নয়ন কী করেছেন সাধারণ মানুষ জানতে চাইছে। আমরা বিজেপির পক্ষ থেকে জানতে চাইছি যে আপনারা 2011 সাল থেকে পঞ্চায়েতে রয়েছেন, পঞ্চায়েত চালাচ্ছেন, রাজ্যে রয়েছেন, ক্ষমতায় আছেন, তারপরেও কেন ওই এলাকার রাস্তা আজও হলো না? যেখানে দিদিমণি বলছে 100% কাজ হয়ে গেছে, তাহলে কেমন কাজ হয়েছে? সাধারণ মানুষ যখন বলছে, তৃণমূলের যারা করে তারাও ক্ষুব্ধ, তারা যখন ওখানে প্রতিবাদ জানাচ্ছে তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। কিন্তু ভোট আসে ভোট যায়, ওই এলাকার মানুষের দুঃখের কোনো অবসান হয় না। রাস্তার এতটাই বেহাল অবস্থা, অ্যাম্বুলেন্স যায় না, একটু বৃষ্টি হলেই পুকুরে পরিণত হয়, এমন কাদা হয় মানুষ হেঁটে যেতে পারে না। পশ্চিমবঙ্গের বুকে এগুলো একটা নিদর্শন, যেখানে সারা দেশ মোদিজির হাতে উন্নয়ন এগিয়ে চলেছে, সেখানে পশ্চিমবঙ্গে এই তৃণমূল কংগ্রেসের আমলে শুধুমাত্র পিছিয়ে পড়ছে, তাই ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে। আমরা বিজেপির পক্ষ থেকে চাই অবিলম্বে ওই এলাকার মানুষের দুঃখের অবসান করার জন্য ওই রাস্তা দ্রুত সংস্কার হোক এবং কেন্দ্রীয় যে টাকা আসছে সেগুলো সাধারণ মানুষ, গরিব মানুষের উন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়নের খাতে যে টাকা সেটা সেই খাতেই এই ব্যয় হোক। কাটমানি চুরি চামারি না করে সাধারণ মানুষের কথা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ওখানকার স্থানীয় বিধায়ক এবং পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের যারা দায়িত্ব আছেন তাদেরকে ভাবার অনুরোধ করছি আমরা বিজেপির পক্ষ থেকে। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহ সভাপতি।
কোথাকার রাস্তা কি সমস্যা, গ্রামবাসীরা সমস্যা পড়েছে বা কী কাজ, কবে থেকে রাস্তার কাজ শুরু হচ্ছে বা দীর্ঘদিনের দাবি পূরণ এলাকাবাসীদের হতে হবে কেমন আছে?
এই রাস্তাটা হচ্ছে আমাদের Gourdanga to Ghumuria, 6.7 kilometre. তো রাস্তাটা আমাদের খারাপ আছে, কিন্তু আমাদের বিধায়ক সাহেবের নজরে আসার পর উনি আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারকে বলার পর তারপরে উনি আপ্রাণ চেষ্টা করে গেছেন রাস্তাটা করার জন্য। খুব তাড়াতাড়ি রাস্তাটার কাজ শুরু হবে। এখন হয়তো এই চাষের সময়, চাষের মরশুম, সবই তো জলে ডুবে গিয়েছে ধান এখানকার মানুষের। তো যেটুকুই আছে এখনও পর্যন্ত সেইটা এখন রাস্তা দিয়ে বইছে ট্রাক বা গরুর গাড়ি, মোষের গাড়ি নিয়ে যাচ্ছে। এই কাজটা শেষ হলেই
রুগী নিয়ে যাতায়াত করতে সমস্যা, গ্রামবাসীরা সমস্যা পড়তে হয়, সেটা স্বীকার করছেন?
একটু সমস্যায় ইদানিং পড়তে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা আরম্ভ হয়ে যাবে। তো অতি বৃষ্টির জন্য রাস্তাটা আরও খারাপ হয়ে গেল। আমাদের বিধায়ক সাহেব রাস্তাটা নজরে আসার পর উনি দায়িত্ব নিয়েছেন। তারপরে জেলা থেকে এসেছিলো লোক, এসআরডি থেকে এসেছিলো, ওনারা মাপজোক করে গেছেন। রাস্তা সহ রাস্তার দুই সাইডে নিকাশি নালার ব্যবস্থা হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা দীর্ঘদিনের দাবি, গ্রামবাসীদের দাবি ছিল, এলাকাবাসীদের।
হ্যাঁ, একটা সমস্যা একটু ছিল, রাস্তাটা খারাপ ছিল বলে, কিন্তু বিধায়ক সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং জেলা থেকেও লোক এসেছিলো।
এই রাস্তাটা কি জেলা পরিষদের আন্ডারে?
রাস্তাটা হচ্ছে জেলা পরিষদের আন্ডারে।
রাস্তার কাজ হলে মানুষের উপকৃত হবে রাস্তা।
হ্যাঁ, রাস্তা এই যে ধরেন এই রাস্তাটার ওপরে আপনার গৌড়ডাঙ্গা টু ঘুমুরিয়া প্রায় 10-15টা গ্রামের লোক যাতায়াত করে। এবার রাস্তাটা যখন হয়ে যাবে তখন এলাকার মানুষের সুবিধা তো হবেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আনোয়ার হোসেন, অঞ্চল সভাপতি, সিংহ অঞ্চল তৃণমূল কংগ্রেস।